জুলাই আন্দোলনে খালেদ খেদমহীদিন আপনার অবদান কি আমার কোনো অবদান নাই জুলাই আন্দোলনে আমি সাংবাদিক মানুষ আন্দোলনে অবদান আমার নাই দুই নম্বর হচ্ছে তারেক সাহেবের ইন্টারভিউ কেন নেন নাই তারেক সাহেবের ইন্টারভিউ নিতে গত গাছ বছর ধরে আমি ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি তারেক সাহেব আমাকে ইন্টারভিউ না শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য আমি গত আট নয় বছর অনেকবার অনেক ছিলেন যেভাবে তার হোটেলে হোটেল দিতে উনি পুলিশ দিয়ে আমাকে মানে সুইস পুলিশ দিয়ে আমাকে সেই জায়গা ত্যাগ করতে বাধ্য করেছেন এমনকি সজিবাজের জয় আময়চাবতে থাকা অবস্থায় আমার আরেক কলেক ইন্টারভিউ দিয়েছেন আমাকে ইন্টারভিউ দেন নাই ডক্টর মোহাম্মদ ইনসুস যতদিন আসলে সরকারের ক্ষম প্রধান ক্ষমতায় ছিলেন না তা তখন আমাকে ইন্টারভিউ দিয়েছেন প্রথম ইন্টারভিউটা এখন দেন নাই সেটাই হচ্ছে কথা আমি আপনার কাছে আসি যে নির্বাচনটা কখন হবে সেই প্রসঙ্গের মধ্যে থেকে এবং এনসিপির বলতেছিলেন যে যারা নেতা হয়েছেন সেখানে আমি আমাদের আপনাকে এই প্রশ্ন করেছেন আমাদের গবেষক দল করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা ডক্টর একটু জুলাই ঘোষণপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এমনকি আপনাদের মধ্যে এক ধরনের মনোমালিন্য ঘরের মধ্যে মশারি কেউ কেউ বলতেছেন দলের মধ্যে দল আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছেন সেরকম অনেক কথা বলছেন আপনি ব্যাপারটাকে আসলে হয় দেখেন প্রশ্নের মধ্যে আরো প্রশ্ন করেছেন আপনাকে দর্শকরা এই প্রশ্নটা করেছেন আপনি এনসিপি তে যান নাই কেন আপনি নাগরিক কমিটিতে থাকলেন এনসিপি যখন হইলো তখন আপনি গেলেন না কেন আচ্ছা এটা আমি বলতেছি এটা আমি ফেসবুকে অনেক আগে ক্লিয়ার করছি তারপর আমি আপনাকে একটু বলি যেহেতু প্রশ্নটা আসেন আমি ভাবছি আপনি হয়তো প্রশ্নটা পড়বেন তা আমি একটু আপনার মাধ্যমে মাসুদ ভাইকে একটু কাইন্ডলি প্রশ্ন করে রাখতে চাই আমি পুরোটা দেখি নাই বাট যেহেতু দেখেছি যে মাসুদ ভাই বলেছেন যে আসলে আওয়ামী ছাড়া এই নির্বাচন ইনক্লুসিভ হবে না মানে কিছু এটা আমার সর্বশেষ প্রশ্ন কামাল ভাইজন এটা সর্বশেষ প্রশ্ন কামাল ভাই এটা মনে করেন কিনা ঠিক আছে আমি আপনার মাধ্যমে ভাইকে ঠিক আছে এটা আমার অবশ্যই প্রশ্ন যে কামাল ভাই এটা মনে করেন কিনা জি রাইট আপনি যদি আপনি বলেন নাম্বার দুই হলো এইখানে ভাই কয় একটা ব্যাপার যে মুসলিকা দেওয়ার যে কথাটা বললেন না কামাল ভাই যে ওরা কেন মুসলেখা দিল একটা ব্যাপার দেখেন এই গণঅভ্যুত্থানের পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন যাই দেখেন সমালোচনা করছি অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকু অ্যাড্রেস করবো যদি এই ফেসিবাদের পতন না হইতো তাই যদি প্রথম কারোর ফাঁসি সেই ফাঁসিটা নাহিদের সাহেবের আগে

কামালের শুধু কামাল বাড়ির শুধু মনে করায় যে উনি নাহিদের শরীরের দাগ দেখছেন কিনা ওনার সন্তান যদি হয়তো হইতো বা ভাই ভাই সারা শরীরের কি অবস্থা কোনো মানুষ সুস্থ থাকতে পারবে নাহিদের হাজারটা সমালোচনা আমি করি কিন্তু ভাই নাহিদের শরীরের দাগ কি দেখা যায় যখন একদম মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসার আমি আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কথা হলো ভাই ধরেন দশজন উপদেষ্টা নেই ছাত্রদের মধ্যে থেকে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব কোন প্রক্রিয়া কিন্তু আমরা এবং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখানে এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টা তাদের সাথে আসে কারণ যখনই তারা চাপে পড়ে কোনো কইরা তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে কিন্তু ছাত্ররা যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইনুস সাহেব একটাও বাস্তবায়ন করে না ক্যাবিনেটে বাস্তবায়ন করে না কেন করে না কারণ এই ক্যাবিনেটের অনেকজন উপদেষ্টা ইতিমধ্যে আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা দশজন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেওয়া উচিত

দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইঞ্চিলা পর্যন্ত আপনি আসলে কি দেখেন এটা একটা প্রেশার গ্রুপ এটা একটা মপ চালানোর জন্য কি আসলে আপনি যে কাজটা করছেন এই আপনি যে কাজটা করছেন গায়ে হাত বলে প্রমাণ যদি এটাকে আপনি কি বলতে চান বাংলাদেশের জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত

मन हो

বলতেছেন যে ইনক্লুসিভ ইলেকশনের আপনার দেওয়া শর্ত হচ্ছে আওয়ামী লীগ না থাকলে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা আপনি প্রশ্ন তুলছেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা কাকে গিয়ে ভোট দিবে এইটা আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন আপনি সত্যিই এরকম মনে করতেছেন কিনা যে আওয়ামী লীগ না হলে ইলেকশন ইনক্লুসিভ হবে না আমি বলি আমি ইনক্লুসিভ ইলেকশন চাই এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন কোথাও পাবেন না ইনক্লুসিভ শব্দটা আমি ইউজ করি প্রশ্ন করেছি সরকারের কাছে সেই প্রশ্নটা হলো যে এই দেশে কমপক্ষে এক কোটি আমি যেটা বলেছি সেটা বলছি কমপক্ষে এক কোটি লোক আছে আসলে এক কোটি হবে না কারণ জাহাজ একটা হিসাব দিয়েছে সেই হিসাব অনুযায়ী করলে প্রায় আড়াই কোটি মতো হয় ঠিক আছে আমি তবু এক কোটি বলছি এক কোটি আমি থাকি কারণ আমার হিসাব অনুযায়ী আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে দুই কোটি আঠাশ লাখ ভোট ধরলো দুই এক সালে তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে সব কমে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই আমার এটা অবজারভেশন ওই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন হয় নাই ওই এক কোটি লোক যাদেরকে আওয়ামী লীগের সমর্থক বলতেছেন তারা এটাতে মজা নিছে আরাম করছে নাই বলছে তাদের হইছেই আমি যদি এমন ভাবে বলি তারা আমি দেখিনি আমি বলি আপনাকে দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন যেটা আমি দু হাজার চোদ্দো আঠারো এবং চব্বিশ যেটা ধরি এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জুড়ে এই কাজটা করেছেন এই অন্যায়ের কোনো সীমা পরিষেবা নাই এবং এই জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত কিন্তু আমি এটাও বলি পাশাপাশি এই জন্য যদি আপনি এক কোটি লোককে দায়ী করেন সেটা আমি মনে করি ঠিক হবে না একটা কথা আপনি আমাকে বলেন এই কাজটা যারা করেছে তারা কিন্তু এই দলটাকে বিভ্রান্ত করেছে

मार्सिडिस बस गाड़ी दू जन जन लोग के मेरे फिलो যারা চালিয়েছে গত পনেরো বছর তারা প্রত্যেকটা লোক যদি খারাপ হয় প্রত্যেকের লোক বিচার আওতায় আপনি আনেন প্রত্যেকের লোককে আমার এমনকি উপজেলা পর্যায় পর্যন্ত এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেকটা বিচার করেন

অন্তত জানা নাই তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায় এটাও আমি কোনো সময় শুনি নাই তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে তাদের মাথা ভাঙছে তাদের পোলা প্যান্ট ঠিকই করছে এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই আর এটা যদি দেখতো এটা যদি দেখতো তাহলে তো সে কাজে ইলেকশনই দিত

খালেদ ভাইরাও জিজ্ঞেস করি থাকে আর ভাইরেও জার্মানিতে পাঁচ বছর আগেও গবেষণা হয়েছে যে প্রচুর মানুষ এখনো নাজিদের সমর্থন করে শুধু তাই না এই যে ভারতে কিছু বছর আগে আইন করে হিটলারের মাইন্ড ক্যাম্প করা হয়েছে মানে মানুষ এত করতে চাইতেছে ন্যায় অন্যায় আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন কিন্তু বিচার করবেন করবেন আমাদের প্রথম অবস্থানটা হইল লীগ কোন রাজনৈতিক দলই নয় কোনো রাজনৈতিক দলই নয় এটা একটা সোজাগত মাফিয়া গোষ্ঠী আর উনি ভাই বললো না যে এই আওয়ামী কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী খুব খারাপ ছিয়ানব্বই আওয়ামী ভালো ছিল ছিয়ানব্বই আওয়ামী ভালো ছিল না বাক করছিল ওকে আয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়িয়ে

এই না করে তার বিরুদ্ধে একটা মামলাও দেওয়া যাবে তাকে গ্রেপ্তার করা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে করবেন এই সরকারের এখন করতে যত মানুষ করছে করছে হত্যা করছে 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 আপনি যদি তার বিচার করে ফেলতে পারেন